একটি মাত্র নজেল দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন করা যায়। আজকে আমি 1M nozzle দিয়ে আপনাদেরকে কয়েকটি ডিজাইন করে দেখাচ্ছি। সবচেয়ে বেশি ব্যবহৃত হয় 1M নজেলটি যেই কাজে, অর্থাৎ গোলাপ বানাতে। আমি প্রথমে সেটিই বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ছোট থেকে বড় বিভিন্ন সাইজের গোলাপ আপনারা তৈরি করতে পারবেন এই নজেলটি দিয়ে। এরপর একটি বর্ডার করে দেখাচ্ছি। এভাবে বর্ডার করলে কেকের উপরে অথবা নিচে কেকটি দেখতে খুবই সুন্দর লাগে। বিভিন্নভাবে আপনারা বর্ডারের কাজটি করতে পারেন। এখানে আমি আরেকটি বর্ডার দেখিয়ে দিচ্ছি। এই বর্ডারটিও কেকের উপরে করলে খুবই সুন্দর লাগে কেকটি দেখতে। এরপর একটি ফুল করে দেখিয়ে দিচ্ছি। এই ধরনের ফুল করে কেকের ডিজাইন করলেও দেখতে খুবই সুন্দর লাগে। সিম্পলের ভিতরে খুবই সুন্দর হয় এই ধরনের ডিজাইনগুলো। এই ধরনের বিভিন্ন ডিজাইন আপনারা করতে পারবেন। আমি শুধুমাত্র কয়েকটি ডিজাইন করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা যদি এই ধরনের আরও ভিডিও চান তাহলে কমেন্ট করুন, আমি আপনাদের জন্য অন্যান্য আরও অনেক নজেল দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন করে দেখাবো। শুধুমাত্র একটি নজেল দিয়ে যদি এতগুলো ডিজাইন করা যায় তাহলে তো খুবই ভালো হয়, তাই না? সবাই খুব ভালো থাকবেন, আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।